গুগলের বেঙ্গালুরু অফিসে সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে চাকরি মিলল এক গরিব পরিবারের কন্যা তথা জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট হওয়া শ্রেয়া সরকারের। গত 14ই জুলাই ওই চাকরিতে যোগদান করেছেন শ্রেয়া। ওর বাড়ি জলপাইগুড়ি শহরের অরবিন্দনগর এলাকায়। বাবা স্থানীয় একটি আসবাবপত্রের দোকানের কর্মচারী আর মা গৃহবধূ। সে কারণে মেধা থাকলেও ভীষণই কষ্ট করে পড়াশোনা করেছেন শ্রেয়া। 2025-এই জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট হয়েছেন তিনি। বলতেই হয়, নিজের মেধার জোরেই তিনি পেয়ে গেলেন গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পদে চাকরি। বছরে বেতন 54 লক্ষ টাকা, মাসে শ্রেয়া পাবেন 4.5 লক্ষ টাকা করে। এই মুহূর্তে বেঙ্গালুরুতে কর্মরত আছেন তিনি। ফলে ওখান থেকে ফোন মারফত শ্রেয়া জানিয়েছেন, গুগলে চাকরি পাওয়া তার কাছে বিরাট স্বপ্ন ছিল। এর জন্য অনেক পরিশ্রমও করতে হয়েছে তাকে। কলেজে পড়তে পড়তে গুগলে ইন্টার্নশিপ করেছেন তিনি, সেই সাথে বারবার ইন্টারভিউ দিয়ে যেতে হয়েছে তাকে। অবশেষে গুগল থেকে প্রি প্লেসমেন্ট অফার লেটার আসতেই আনন্দে চোখের জল ধরে রাখতে পারেননি সে সময়ে তিনি, যে কারণে চাকরি হলো তার, সেই সাথে মোটা টাকা বেতনও হলো। আর তাই চাকরি করতে জলপাইগুড়ি থেকে সোজা বেঙ্গালুরুতে চলে যেতে হয়েছে মেধাবী ছাত্রী শ্রেয়া সরকারকে। ওই গরিব পরিবারে যেন এমন চাকরি অনেকটা মেঘ না চাইতে জলের মতো ব্যাপার হয়েছে। ফলে তিনি এটুকুই বলতে চাইছেন যে নিজেকে সেরাটা উজাড় করে দিতে হয়েছে তাকে। অন্যদিকে শ্রেয়ার সাফল্যে উচ্ছ্বসিত জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্সের বিভাগীয় প্রধান সুভাষ বর্মন। তিনি বলেন, এই কলেজের ছাত্রী হিসাবে ওর জন্য গর্ব তো হচ্ছেই, সবচেয়ে বড় কথা জলপাইগুড়ি থেকে অতি সাধারণ পরিবারের একটি মেয়ে শুধুমাত্র মেধার জোরে গুগলের মতো সংস্থায় চাকরি পেল। তাই শ্রেয়া আমাদের কাছে কলেজের পাশাপাশি জলপাইগুড়ি জেলারও মুখ উজ্জ্বল করলো। শ্রেয়ার বাবা তথা সাধারণ কর্মচারী আবির সরকার মাসে মাত্র 10,000 টাকা বেতন পান। ওদিকে শ্রেয়ার একটি বোনও আছে, ও নবম শ্রেণীতে পড়ে। ফলে দুই মেয়ের পড়াশোনায় যাতে ছেদ না পড়ে সব সময় সেই চেষ্টা চালিয়ে গিয়েছেন বাবা আবির সরকার। ফলে মেধাবী শ্রেয়ার স্বপ্ন বাস্তবায়িত হওয়ায় তিনি দারুণ খুশি হয়েছেন বলে জানালেন। শ্রেয়া অবশ্য জলপাইগুড়ি শহরের একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা শেষ করে পরবর্তীতে এন্ট্রান্স পরীক্ষায় ভালো র্যাঙ্ক করে স্থানীয় সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে কম্পিউটার সায়েন্সে পড়ার সুযোগ পেয়েছেন। আর ওখানে পড়াশোনা করার পাশাপাশি গুগলের mentorship program, Google developer student club lead generation Google scholarship পেরিয়ে শ্রেয়া যখন ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী, তখনই তার কাছে গুগলে 12 সপ্তাহের ইন্টার্নশিপ করার সুযোগ আসে। আর ওই সুযোগ হাতছাড়াও করেননি শ্রেয়া। ইন্টার্নশিপ শেষে স্কলারশিপ হিসেবে মেলে 1,23,000 টাকা। কিন্তু ওই ইন্টার্নশিপের আড়ালেই যে লুকিয়ে রয়েছে গুগলের মতো সংস্থায় লোভনীয় চাকরি, সেটা ভাবনার মধ্যেই আসেনি শ্রেয়ার। বেঙ্গালুরু থেকে ফোন মারফত তিনি জানিয়েছেন, সম্প্রতি গুগলের পক্ষ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়, তারপরেই ইন্টারভিউ পর্ব পার হতেই হাতে আসে প্রি প্লেসমেন্ট অফার। ওদিকে বেঙ্গালুরুতে গুগলের অফিসে বসে কাজ করার পরও কেমন যেন সবটা স্বপ্ন বলেই মনে হচ্ছে তার কাছে বলে জানিয়েছেন মেধাবী শ্রেয়া সরকার।
আর শ্রেয়াকে দেখে কারো যদি মনে স্বপ্ন জাগে ওই রকম একটি সংস্থায় চাকরি করবার, তাহলে তার একটাই ধ্যান জ্ঞান হবে, সেটাই হলো কঠোর অধ্যবসায় আর নিষ্ঠা চালিয়ে যাওয়া। লক্ষ্য পূরণের এটাই একমাত্র পথ হতে পারে তার ক্ষেত্রে।
কাউন্সিলিংয়েও বসিনি। আফটার that আমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের কাউন্সিলিংয়ে বসেছিলাম and Jalpaiguri government engineering college পেয়েছিলাম।
আমি একটা ফার্নিচার দোকানে কাজ করি। খুব ওর এত সুন্দর জায়গায় চলে গেছে, আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি বাবা হিসাবে আমার খুব গর্বিত আমার মেয়েকে।
আর ও পড়াশোনাতে খুবই ছোটোর থেকেই ও পড়াশোনাতেই ইসে ছিল খুব, আর ও পড়াশোনাতে খুবই ভালো ছিল। মাধ্যমিকে ও জলপাইগুড়ির মধ্যে টপ হয়েছিল জলপাইগুড়িতে। তারপর থেকে তো উচ্চ মাধ্যমিকেও ভালো রেজাল্ট করলো, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজে। আমাদের তো সেরকম আর্থিক অবস্থাটা তো বেশি ভালো ছিল না, তখন খুবই খারাপ ছিল। মেয়ে নিজের ইসে দিয়ে স্কলারশিপের টাকা দিয়েই নিজেই পড়াশোনাটাকে।